হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো আমের লাড্ডু। তো আমের লাড্ডু বানাবার জন্য আমার প্রথমে লাগছে সুজি আর লাগছে আমুল দুধ। তো প্রথমেই দেখো আমি গরুর দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে নিলাম আমুল দুধ, গুঁড়ো দুধ। তো তারপরে দেখো ভালো করে জাল দিয়ে নিতে হবে। তারপরে প্রথমেই লাগছে আমার দুটো ম্যাঙ্গো আম। তো আমটাকে দেখো আমি ভালোভাবে কেটে নিচ্ছি। তারপরে দেখো দুধটা বেশ ঘন হয়ে এসছে, দিয়ে দিলাম সুজি। তারপরে দিয়ে নিলাম দেখো আমটা, আম পেস্টটা দিয়ে নিলাম। তারপরে দেখো ঘন করে জাল দিয়ে নিতে হবে যতক্ষণ না গাঢ় হচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। দেখো অনেকখানি ঘন হয়ে এসছে, আর একটু ঘন করতে হবে। তারপরে নামাবার আগে দেখো দিয়ে দিলাম ঘি। তো এই যে আমার লাড্ডু তৈরি, পুরো একদম আমের লাড্ডু, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল।
আমের লাড্ডুটা দেখো তো খেয়ে কেমন টেস্ট হয়েছে।
দেখ দেখ
সিজনের আম তো, দেখো তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
গরম।
শর্মিলা নিজের হাতে করেছে, হ্যাঁ খেয়ে দেখো তো আমের লাড্ডু
হুম, দারুণ দারুণ।
দারুণ, ভালো হয়েছে।
হুম, এই জিনিস তো দোকানে কিনতে পাওয়া যাবে না।
তাহলে তুমি সবাইকে বলো বাড়িতে করতে।
বাড়িতে সবাই করো তোমরা এরকম লাড্ডু, খুব ভালো হয়েছে লাড্ডুটা, খুব ভালো হয়েছে।
হুম,
এই এই লাড্ডু তুমি দোকানে গেলে কিন্তু কিনতে পারবে না,
ঠিক আছে, ঠিক আছে দাস, তাহলে সবাইকে এখন টাটা করে দাও।
কোনো দোকানেই পাবে না। টাটা।